ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। যেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। জানি চাঁদের আলো রাতে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। জানি চাঁদের আলো রাতে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই চাঁদের মতো আসতি যদি আমার মনের ঘরে, ও তুই চাঁদের মতো আসতি যদি আমার মনের ঘরে, তবে দু চোখ আমার হতো না রে ব্যথার পদতল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। যেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
আহা, সুন্দর সুন্দর।
সেই হয়েছে।